প্রতিটা মানুষেরই শূন্য অভিজ্ঞতা থেকেই জীবনযাত্রা শুরু হয়। আসলে প্রতিটা মানুষ জ্ঞান শূন্য থাকে, জ্ঞান নিয়ে কেউই আসে না। চলতে ফিরতে আসলে জ্ঞান অন্বেষণ করতে হয়। আজকে আমাদের খামারে অভিজ্ঞতা বিনিময় সফরে আসছে নীলফামারী ডোমার থেকে। চলুন যাওয়া যাক, তাদের সঙ্গে আসলে আমরা মত বিনিময় করে কিছু জ্ঞান আদান প্রদান করব। প্রতিটা মানুষের জীবনের জ্ঞান ঘুরে ফিরেই জ্ঞান অন্বেষণ করা যায়। আমাদের কৃষি ফার্মে আজকে একটা কৃষি উদ্যোক্তা টিম আসছে নীলফামারী ডোমার থেকে। এই উদ্যোক্তারা আমাদের কৃষি ফার্মটা ভিজিট করবে, তাদের সাথেই আমরা কথা বলবো। আসলে প্রতিটা মানুষের জীবনে যে মিয়ানো পরিশ্রম, সেটাই আসলে ঘুরে ফিরে অর্জন করে। আসলে সফর একটা সুন্নতের মধ্যে পড়ে। আমরা আমাদের কৃষি ফার্মটা অত্যন্ত একটি নিরিবিলি পরিবেশে, যেটা আসলে মাঠ ঘাট পেরিয়ে আমাদের আধুনিক কৃষি ফার্মে আসতে হয়। অনেক কষ্ট করে একটা কৃষি উদ্যোক্তা যখন আমাদের ফার্ম ভিজিটে আসে, তখন আমাদেরকে আসলে অনেক ভালো লাগে। আসলে তাদের থেকে কিছু জ্ঞান নেই, আমাদের জ্ঞানগুলো শেয়ার করি। আমরা প্রিয় দর্শক, আমাদের আধুনিক কৃষি ফার্মে ঢুকলাম। আমাদের এটা ড্রাগন বাগান। আমাদের আজকের বাগানটা পরিপূর্ণ হয়ে গেছে। মনে হচ্ছে যে প্রতিদিন এরকম যদি মেহমান পাইতাম, আমাদের আসলে যেটুকুই শূন্য জ্ঞান আছে এটুকু যদি শেয়ার করতে পারতাম তাহলে কতই না ভালো লাগতো। আসলে জ্ঞান অনেক মানুষ নিজের মধ্যে নিয়েই কবরে চলে যায়, আর আমি রুবেল আমার জীবনের যেটুকু আলো আছে এটা আমি ছড়াই দিতে চাই প্রতিটা কৃষি উদ্যোক্তাদের কাছে, যাতে করে প্রতিটা মানুষ কৃষিকে ভালোবাসে। আমরা আমাদের উদ্যোক্তাদেরকে নিয়ে আমাদের কৃষি ফার্মটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। অল্প একটু জায়গা, তারপরেও সাজানো গোছানোর জন্য মনে হয় অনেক বড় একটা জায়গা, কিন্তু প্রিয় দর্শক এমন ভাবে আমরা একটা রিসোর্ট সিস্টেম চিন্তাধারা করতেছি যে এরকম মেহমান সব সময় থাকবে। প্রিয় দর্শক, আমাদের এটা পেঁপের বাগান, তারা ঘুরে ফিরে আমাদের পেঁপেগুলো দেখতেছে, অনেক ভালো লাগতেছে। মনে হয় যে কৃষি আরো আগে কেন করি নাই। কৃষি যে দেখার মতো আসলে আয়ের একটা জায়গা, এবং পর্যটকেরাও আসলে আমাদের দেশের কৃষি দেখে অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
একটা মানুষের এক বিঘা জমি আনাপ, কিন্তু আমরা তো বুঝে করি না। আসলে বুঝে করলে কৃষিতে, কৃষির শিল্পর চাইতে পৃথিবীতে বড় কোনো শিল্প নাই। কিন্তু আমাদের দেশে কৃষি যারা করি তারা হয়তো বুঝিই না, যারা বুঝি তারা কৃষি করি না। এই
এইভাবেই তাদের সাথে ঘুরতেছি, তাদের সাথে মত বিনিময় করতেছি, কথা বলতেছি, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এভাবে আমিও কোনোদিন দেখি নাই, কিন্তু আজকে ঘুরে ফিরে যখন দেখতেছি তখন আমাকেও ভালো লাগতেছে।
এই আপা, এই গাছটা আমার সাত বছর বয়স,
এই যে এই যে পেপার ইয়াটা দেখেন,
একটাই পাঁচ কেজি হবে।
সাত এই এই পেঁপা আমার সাত বছর ধরে এই গাছ, দেখেন গাছে কোনো খাবার দেওয়া নাই, কোনো কিছু নাই, তারপরেও গাছ ভাঙ্গে পড়ে গেছে পেঁপার বয়সে। এখানকার মেন গাছ কিন্তু খাসি বেছে, তারপরেও এই আমাকে ছাড়ে নেই, আবার দিছে। এর থেকে আমরা বীজ নেই না মাদার।
তাদের বাড়ি দূরে হওয়ায় আমরা তাদেরকে ছাড়তে বাধ্য হচ্ছি, তারা চলে যাচ্ছে। চলে যাওয়ার সময় আমরা তাদের সাথে কিছু কথা বলবো, চলুন শুনে নেওয়া যাক।
আপনারা কি উদ্দেশ্যে এখানে আসছিলেন?
বলেন তো কি উদ্দেশ্যে আসছেন?
আমরা এখানে আসছি অভিজ্ঞতা যে আমরা কিভাবে আপনি চাষ করতেছেন সেটা আমরা যেন করতে পারি, সেই অভিজ্ঞতাটা নেওয়ার জন্য।
সেটা কি এখানে আসে ভিন্ন কিছু কৃষি দেখলেন না সব জায়গাতে যে কৃষি দেখছেন সেই কৃষিটাই দেখছেন? ভিন্ন। তা আপনারা এত কিছু থাকতে কৃষিতে উদ্বুদ্ধ হলেন কিভাবে আসলে?
সেটা আছে এই জন্য।
আমাদের জমি আছে কিন্তু আমাদের সঠিক ইয়া নেই, পরিকল্পনা নাই, তার জন্য আমরা বলতেছি দেখি কৃষিতে তো অনেকেই অনেক উন্নতি করছে, এখন আমরা চেষ্টা করি যদি উন্নতি করতে পারি আধুনিক পদ্ধতিতে, এজন্য আমরা মহিলারা এই আর এসডিও আমাদের সাপোর্ট দিছে।
এখানে দেখে কি মনে হলো যে আমরা আসলে কৃষিটা কি অনেক কঠিন মনে হচ্ছে? আসলে কৃষি কিন্তু কৃষি কিন্তু অত্যন্ত সহজ। একটা গাছ লাগালে ফল দেয়। দেখেন একটা ছোল পোল গরু বাছুর জীবধারী জিনিসকে যত যত্ন করতে হয়, মুরগির খামার বলেন বা মাছের খামার বলেন, হাঁসের খামার বলেন, গাছের ক্ষেত্রে কিন্তু এরকম নয়। গাছ একটা লাগে তুলে হালকা পাতলা যদি জৈব সার আপনারা খাবার দেন তাহলে কিন্তু দীর্ঘদিন ধরে ফল দেয়। যেমন আপনারা যদি পেঁপা চাষ করেন, পেয়ারা চাষ করেন, লেবু চাষ করেন, কলা, এগুলো কিন্তু প্রতিদিন আমাদের কি নিত্যদিন আসলে এখন অর্থের যে প্রতিটা দ্রব্যমূল্যের দাম বেশি, আসলে যদি আমাদের অর্থ আমরা ইনকাম শুধু পুরুষেরাই করি বাড়িতে ছোলপোল নিয়ে, আপনার নারীরা যদি টাকা ইনকাম না করতে পারে তাহলে কিন্তু আসলে চায়া নেওয়া অভ্যাসটা অত্যন্ত খারাপ। আপনার যদি বাড়িতে দুটা পেঁপার গাছ থাকে, চারটা পেয়ারা গাছ থাকে, লেবুর গাছ থাকে, কলা থাকে, মুরগি হাঁস থাকে, এটা থেকে কিন্তু অল্প অল্প করেও যদি আসে এতে কিন্তু একটা মোটা টাকা হয়। আমার পিছনে যে বাড়িটা দেখতেছেন আমি আসলে কৃষি করেই করছি, আমার সাইডে যে গাড়িটা দেখছেন আমি কিন্তু কৃষি করে করছি। কিন্তু কোন কৃষি? যে কৃষি আসলে সনাতন কৃষি নয়, আধুনিক কৃষি। এই আধুনিকতার যুগে আমার বাপ দাদারাও কৃষি করছে, ইনকা কিন্তু গাড়ি নিয়ে আমার বাপ দাদাদের কৃষি কেউ দেখতে আসে নাই। কিন্তু আজকে অনেক ভালো লাগতেছে এরকম সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ভাবে কৃষি উদ্যোক্তারা আসে, আমাদের কৃষি দেখেন। তাহলে কি আমরা দেখার মতো কিছু কৃষি করছি বলেই তো আসে আসে। তা আপনারা অনেক কষ্ট করে আসছেন, পেঁপে, পেয়ারা, লেবু, কলা এগুলো আপনারা করেন, দেখবেন যে সফলতা পাবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আসলে যারা কৃষি করে তাদেরকে আমরা অনেক ভালোবাসি। সামনে আধুনিক কৃষি ফার্ম। যারা কৃষি করে, আজকে এই যে এত কষ্ট করে বিভিন্ন জায়গা না যা যে আপনারা কৃষি দেখার জন্য আসছেন, আমাকে এত ভালো লাগতেছে যে ভালোটা আসলে আমি প্রকাশ করতে পারতেছি না। আপনারা করেন, কোনো সমস্যা হলে কোনো জাত নিয়ে কোনো বিষয়ে যদি কৃষি জানতে হয়, আমি যেটুকু অদম জানি আপনাদেরকে হেল্প করব। আমরা যদি গাছ, এমনকি আমরা যারা হত দরিদ্র তাদেরকে গাছ ফ্রি দেই। আমরা চাই কৃষিটা এই দেশে থাক। আমরা আমাদের আধুনিক কৃষি ফার্ম থেকে যে ইনকামটা হয়, তোমাদের মধ্যে যদি কেউ যে আমার জায়গা আছে আমি গাছ লাগাতে পারতেছি না অর্থের অভাবে, আমরা আমাদের আধুনিক কৃষি ফার্ম থেকে আমরা ফ্রিতে চারা দেবো আপনাদেরকে। এবং যদি মনে করেন যে আমরা লেবুর চারা লাগবে, আমরা চাই বাংলাদেশে একটি পরিবার হলেও আমাদের তথ্যে আমাদের সহযোগিতায় সে তার পরিবার পরিজন নিয়ে যাতে ভালো থাকে। এবং শুনে খুশি হবেন, আমাদের আধুনিক কৃষি ফার্মে যে ইনকামটা হয় এটা অসহায় হতদরিদ্রদেরকেই আমি দেই। আসলে অনেক দূর থেকে আপনারা আসছেন, অনেক সকালে আমাদের ফার্মে এমন খাবার দাবারও ব্যবস্থা করতে পারি নাই। আপনারা আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং ম্যাডাম আমার সাথে যোগাযোগ করে আপনাদেরকে আসলে বিভিন্ন জায়গা দেখতে না নিয়ে যা এখানে নিয়ে আসছে, এই জন্য ম্যাডামের কাছেও আমি চিরকৃতজ্ঞ। আপনাদের যে কোনো সমস্যা হলে কৃষি নিয়ে আমি সব কিছু করি, মাছ থেকে শুরু করে আপনা আপনাদেরকে আমি কার্ড দিব, আমাদের সাথে যোগাযোগ করেন। এখন দুনিয়াটা অনেক সহজ, ভিডিও কলে জায়গা দেখা যায়, গাছ দেখা যায়, সবকিছু প্রযুক্তির দুনিয়া। আপনারা অবশ্যই পিছিয়ে থাকবেন না। যারা আসছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এভাবেই যদি কৃষি অভিজ্ঞতা আমরা শেয়ার করি বা ভ্রমণ করি, দেখি, তাহলে একদিন আমাদের দেশেরও কৃষি অনেক উন্নত বহির্বিশ্বের মতো হবে, এ আশা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আবার আসিও।